হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। ফজর নামাজ শেষ করে সকাল সকাল ফিরে আসলাম আপনাদের মাঝে। চিয়া সিড আছে আর ইসবগুলের ভুসি আছে, ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা পর খাবো। ফিরে আসলাম রান্নাঘরে, না সকালে নাস্তা বানাবো বলে। এখানে চিচিঙ্গা নিয়েছি, ডিম দিয়ে ভাজি করব। চুলে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। তারপরে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে লাড়াচাড়া দিয়ে চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। এই চিচিঙ্গা ভাজি করতে খুবই সহজ, যে কেউই পারবে, ব্যাচেলার ভাইরা তো অবশ্যই পারবে, খুব সহজ। আমার নাস্তা বানানো হয়ে গেছে, আমি রুটি করেছি আর চিচিঙ্গা ভাজি করেছি। এদিকে সকালের বাজার নিয়ে এসেছে, মাছ তরকারি ফুরিয়ে গেছে, তো সকালে জেবাকে স্কুলে দিয়ে বাজার নিয়ে আসছে। সামান্য কিছু বাজার এনেছে, সেটাই আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করব। আমি এক সপ্তাহের মাছ তরকারি কিভাবে একটু গুছিয়ে রাখি। এখানে আড়াই কেজি গরুর গোস্ত এনেছে, তারপরে দেশি দুইটা মুরগি এনেছে, আর এখানে চিংড়ি মাছ এনেছে হাফ কেজি। ছোট ছোট চিংড়ি মাছগুলো এক হাজার টাকা কেজি, এখানে পাঁচশো টাকা হাফ কেজি মাছ এনেছে। দুইটা দেশি মুরগি এনেছে, একটা এনেছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিটা স্কুলের টিফিনের নাস্তায় আমি ব্যবহার করব। বাচ্চাদের টিফিনে নুডলস, ফ্রাইড রাইস যাই দেই, চিকেন দিতে হবে। চিকেন না দিলে ওরা টিফিন বক্স ওভাবেই রেখে দেয়, আর চিকেন দিলে পুরো বক্সটা চেটে চুটে খেয়ে নিয়ে আসে, তাই না? আমি চিংড়ি মাছগুলো বক্সে এভাবে ঢুকিয়ে রেখেছি, তারপরে বের করবো আর খাবো। এখানে একটা কাতল মাছ এনেছি, সেটা প্যাকেট করে নিয়েছি। মুরগিগুলো একটু সাইজ করে নিচ্ছি কেটে, আর হাড়গুলো একটু আলাদা করব। এই হাড়গুলো আমি মুরগির সাথে রাখবো না, যে কোনো একদিন সকালে নাস্তার কাজে ব্যবহার করব। সবজি দিয়ে রান্না করে নাস্তা খেয়ে নেব। আর আমি দেখেন মুরগির ভিতরের গিলাটা কিভাবে পরিষ্কার করে ময়লা ফেলে দিয়েছি, একটু হাতে লাগে নাই। এটা যে কেউ করতে পারবে। আমি এভাবে মুরগিগুলো সাইজ করে রেখে দেব। আমি একটু তাড়াতাড়ি করছি, কেননা জেবা বোনের স্কুল ছুটি হয়ে যাবে, ওকে স্কুলে আনতে যাব। সকালের কাজের বরকত বেশি আমার কাছে তো মনে হয়, তাই না? আপনারা কি বলেন? সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল সব কাজগুলো ঠিকঠাক মতন হয়ে যায়। তারপরে বাচ্চাদেরকে সময় দেওয়া যায়, লেখাপড়া ঠিক মতন করানো যায়, তাই না? এই আর কি। আমি এভাবে সকালেই সব কিছু করি। সকালে কাজ করতে, ঘুম থেকে উঠতে পছন্দ করি, সকালে সব কাজ করতে পছন্দ করি। এবার আমি ফ্রিজের ভিতরে একটা ডয়ার নিয়েছি, ডয়ারের ভিতরে একটু সাইড করে সুন্দর করে রেখে দেব। এদিকে সবজি কলা এনেছে নাস্তার জন্য, তারপরে এনেছে পেঁপে এনেছে, লেবু এনেছে শরবত খেতে, বড় বড় লেবুটা। হয়ে গেল বাজ আমার এক সপ্তাহের বাজারও গুছানো।
মেয়েকে স্কুল থেকে এনে নাস্তা খেতে বসে পড়েছি, খুবই ক্ষুধা লেগেছে, দুজনেই মিলে একসাথেই খাচ্ছি। খুবই মজা হয়েছে ভাজিটা। নাস্তা খাওয়া, এখন নাস্তা শেষে ওষুধ খেয়ে নিচ্ছি। শরীরটা একদম ভালো না, খুবই আমি অসুস্থ। তারপরও টুকটাক যাই করছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখন একটা কফি খেয়ে নেব, তা না হলে মাথায় আর কিছু কাজ করবে না। তারপর বাকি কাজগুলো করব, মেয়েকে পড়তে বসিয়ে দেব, এই আর কি। রান্নাবান্নাও শেষ করেছি, এর মধ্যে সব কাজ আমার হয়ে গেছে। আমি হাঁড়ি পাতিলগুলো, প্লেট বাটিগুলো আর কি ধুয়ে নিচ্ছি। মেয়েকে বলছি তুমি ফ্রেশ হও, রান্না হয়ে গেছে। কালকে রাত্রে মুরগি রান্না করেছিলাম, সেটা আছে, মুরগির তরকারি। তারপরে আমি সকালে আজকে মাছ রান্না করেছি সবজি দিয়ে, আর ডাল পাকাইছি, আর আছে ভাত পাকাইছি। রিজিকে আল্লাহ পাক যা লিখেছেন এটাই আমাদের দুপুরের খাবার। এই দুনিয়াতে আমরা কত কিছুর আশা করি, তাই না? এক সপ্তাহের বাজার গুছিয়ে রেখেছি ফ্রিজে। এমনও তো হতে পারে যে আল্লাহ আমাকে এক সেকেন্ড বাঁচিয়ে না রাখতে পারে, এই বাজার আমার রিজিকে নাও থাকতে পারে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করুন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।